মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য, আপনার এলাকায় যে খাল খননের কথা আপনি বলেছেন, আপনারা জানেন পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে ডেল্টা প্ল্যান 2100-এর আওতায় আমরা বাংলাদেশের 64 জেলায় বিভিন্ন জায়গায় খাল খনন করছি, যেখানে আমরা ইতিমধ্যে 430টি খাল খনন সম্পন্ন করেছি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে উদ্বোধন করেছেন, এবং আরো 200 খাল আমাদের এখন প্রক্রিয়াধীন আছে, যে শেষ হওয়ার পর্যায়ে। আমরা দ্বিতীয় পর্যায়ে আরো 609টি খাল আমরা খনন করার প্রকল্প হাতে নিয়েছি। আপনার এই খালটি কথাটা আপনি আমাদের জোন চিফ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনি মন্ত্রণালয় পাঠালে পরে আপনার সেই খালটি আমাদের সেই প্রকল্পের আওতায় নেওয়া হবে। তাছাড়াও আমি চেক করে দেখব যে আপনার এই খালটি ইতিমধ্যে নেওয়া হয়েছে কিনা, সেটাও আমি কালকে চেক করে দেখব। ধন্যবাদ সংসদ সদস্য মহোদয়, ধন্যবাদ মাননীয় স্পিকার।